আখি আপু, আমি এখন পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাইও না, কারণ এইসব টপিক নিয়ে আমার আর কোনো কথা বলার কোনো ইচ্ছা বা ইন্টারেস্ট কোনোটাই নেই। হাই হ্যালো আপু, আমি ফাতেমা, নাম বলো। ফাতেমা আপু, তোমার নাম এই যে বলে ফেলছি। আল্লাহ, আমি পেজে থেকে এখন লাইভে আসতে পারি। কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমি ফাহিমা, নাম বলো। ফাতেমা নাম বলো। আপু তোমার নাম আমি বলছি। কেমন আছেন আখি আপু? এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছো? আমি তোমার মিতা। আখিমণি, হ্যাঁ তুমি আমার মিতা। আপু আমি ফাতিমা, নাম বলো। আপু আমি তোমার নামটা বলছি আপু, বলছি। হাই হ্যালো আপু, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আয়াস কোথায়? আপু আয়াস তো বাসায়, আমি তো কাজে বের হয়েছি, আমি তো সেখানে আয়াসকে নিয়ে বের হতে পারবো না, কারণ আমার তো লং টাইম কাজ করা লাগে। মানে আমি যেদিন হচ্ছে বাইরে মানে বাইরে কাজ করি সেদিন হচ্ছে আমাকে সময় নিয়ে বের হইতে হয়, মানে হচ্ছে 4-5 ঘন্টা 6 ঘন্টা এরকম টাইম নিয়ে আমার বের হইতে হয়। তো অতটুকু সময় তো আয়াসকে বাইরে রাখা পসিবল না। আয়াস কিন্তু বাসায় অনেক কমফোর্টেবল। আয়াসকে আমি এমনিতে ঘুরতে বের হই, এমনিতে আমি যেদিনই ফ্রি টাইম থাকি সেদিনই হচ্ছে আয়াসকে নিয়ে ঘুরি। তোমাকে অনেক ভালো লাগে। Thank you আপু, thank you. কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? শুধু আমার কথাই জিজ্ঞেস করো, তোমরাও কেমন আছো সেটাও একটু comment করে জানাও। ইন্ডিয়া থেকে দেখছি তোমার ভিডিও। Thank you আপু। আমার অনেক ইচ্ছা আছে ইন্ডিয়া ঘোরার, অনেক মানে ইন্ডিয়ার অনেক অনেক জায়গায় আমার ঘোরার অনেক ইচ্ছা আছে। সেই অনেক আগে থেকে আমার অনেক ইচ্ছা যে আমি কলকাতা অনেক জায়গায় আর কি ঘুরবো, যদি দেখি কখনো পূরণ হয় কিনা। হ্যাঁ বলো। কাচ্চি না মোরগ পোলাও? মোরগ পোলাও ওটাই। রিয়া কোনটা খাবা? মোরগ পোলাও। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? হাই কিউট আপু, হ্যালো। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার জন্য। Thank you আপু।
আর আখি লাইভে এসে বলল, আমি ওদের নিয়ে কোনো কথা বলতে চাই না, ওদের নিয়ে কথা বলতে আমার রুচিতেও আসে না, কারণ ওরা তো আমার দুর্নাম নিয়েই পড়ে থাকে। আমি ওদের মতো কাক হতে পারি না, কুত্তার মতো মানুষের পিছনে দুর্নাম নিয়ে পড়ে থাকতে চাই না। আর আমি আমার মতো আছি, তা দেখে সহ্য হচ্ছে না, তাই তো আমার নাম নিয়ে ভাইরাল হতে আসছে। এমনই বাজে কথা বললো আখি এবার লাইভে এসে। আর আখি কিন্তু তিশাদের নাম নিয়ে কোনো কথাই বলেনি, ও ওদের নাম নিয়ে কোনো কথাও বলতে চায় না। আখি যে থানায় মামলা করে আসছে তিশা আর আহাদ সাইমনের নামে, এটা কিন্তু আখি বলেছে, একদম ক্লিয়ারভাবে সব কিছু বলে দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
আয়াস কোথায় আপু? আয়াসকে তো বাসায় রেখে আসছে আপু, আয়াসকে নিয়ে তো আমি কাজে বের হতে পারি না। আপু আমি এখানে কোনো পার্সোনাল টপিকে কোনো ধরনের কোনো কথা বলতে চাই না। কার কয়টা পেজ আছে এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে বাসায়। আমি হচ্ছে এখানে জাস্ট দেখতে, মানে আমি পেজে আর কি ঘাটতেছিলাম যে কিভাবে লাইভ, মানে কবে থেকে লাইভে যেতে পারবো বা কি, হুট করেই দেখলাম যে পেজে আমি লাইভ করতে পারতেছি। আপু পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন? না আপু। পাশে থাকবেন আপু, thank you.
আপুকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু, thank you, অনেক অনেক দোয়া করবেন। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো সবাই? কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আল্লাহ, মানে আজকে আমি অনেক খুশি হয়েছি যে আজকে আমি পেজে থেকেও লাইভ হতে পারবো। লাভ you আপু, thank you. কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার নামটা পড়ো, রোজা। হাই রোজা আপু, এই যে আমি তোমার নামটা পড়ে ফেলছি। আপু আমার কমেন্টের রিপ্লাই দাও। এই যে আপু কি comment করছো আগে তুমি? আমার পেজের নামটা নাও, তাবাসসুম মুসা আপু, এই যে তোমার পেজের নামটা আমি নিয়ে নিছি। আপু আমার নামটা নাও, আফিফা খানম হাফিজা। এই যে আপু তোমার নামটা কিন্তু নিছি। তোমাকে অনেক ভালো লাগে আপু, thank you. আপু আমার কমেন্টটা পড়ো। আপু এই যে আমি তোমার কমেন্টটা কিন্তু পড়ছি। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তুমি তোমার মতো করে আয়েশকে নিয়ে ভালো থাকো, নিজের মতো চলো, দোয়া করি। Thank you আপু, দোয়া করো। আখি কি অবস্থা তোমার? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কই আছেন? আমি হচ্ছে এখন কাকুলি আপুর শোরুমে আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর লাইভ চলছে, thank you. তো এখন থেকে হচ্ছে আমি সবসময় হচ্ছে পেজে থেকেও লাইভে আসবো, আবার হচ্ছে আমার আইডি থেকেও লাইভে আসবো। দুই জায়গা থেকেই আমি এখন লাইভে আসবো, দুইটা থেকে আমি হচ্ছে লাইভ করতে পারবো, এটাই হচ্ছে বড় কথা। আপু সুন্দর লাগছে আপু, thank you. আপু একটু বলো না কেন আপু ইউটিউব ব্লগ দাও না কেন? আপু আজকে কিন্তু আমি ইউটিউবে ব্লগ দিছি, তোমরা যা যা দেখো না তারা কিন্তু দেখে আসতে পারো। মানে আজকে ব্লগ দিছি হচ্ছে আরো 2-3 দিন আগে ব্লগ দিছি আজকে। কালকে ব্লগ আপলোড দেওয়ার জন্য অনেক ট্রাই করছি, কিন্তু নেট প্রবলেমের জন্য হচ্ছে ব্লগ আপলোড দিতে পারি নাই। গুলুমুলু আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখন লাইভে যে আপু, এখন এমনি হঠাৎ করে আর কি দেখতেছিলাম যে আসলে লাইভে যাওয়া যায় কিনা, দেখলাম যে একদম আমি লাইভে চলে আসতে পারছি। তো আমি 10 মিনিটের মতো লাইভ করে আর কি চলে যাবো আবার। অবনী খান আপু, আমি হচ্ছে কোনো টপিকেই কোনো কথা বলতে চাচ্ছি না, ঠিক আছে আপু? এই তো আপু বুঝতে পারছেন আপনি। আপু আমার পেজের নামটা বলো। কুটুর পৃথিবী। আপুর পেজটাকে সবাই একটু ফলো দিয়ে দাও। আয়াস বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আয়াসের জন্য সবসময় তোমরা দোয়া করো যাতে আয়াস সবসময় ভালো থাকে। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি সুখে থাকো, দোয়া করো আমার জন্য। আমি অলমোস্ট অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি বর্তমানে যে পরিমাণ সুখে আছি, আমার মনে হয় না আমার মতো সুখী কোনো পার্সন আছে, ঠিক আছে? সত্যি আখি আপু তোমাকে এখন অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। Thank you আপু, thank you. আপু আয়াস কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার কি ডিভোর্স হয়ে গিয়েছে? হ্যাঁ আপু আমাদের ডিভোর্স হয়ে গেছে। আপু এই ভয়েসটা কি তুমি গালি দিছো? আপু আমি হচ্ছে পার্সোনাল টপিকে কোনো কথা বলতেই চাচ্ছি না। আপু কারো লাইফে তেমন দেখি না, আমি শুধু প্রথম তোমার লাইফ দেখলাম। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন প্রিয় আপু? প্রিয় আপুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমার পেজ থেকে জয়েন হলাম, thank you আপু। আপু আমার নামটা নাও ইতি, অনেক দোয়া রইলো। ইতি আপু তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিছি।
আপু আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমার নামটা বলো। লিমা আপু তোমার নামটা কিন্তু আমি বলে ফেলছি। এই যে আপু আয়াস কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো। আপু দুপুর, শুভ দুপুর, আপনাকে ফলো করে দিলাম, অবশ্যই আমাকে ফলো করে দিবেন, ঠিক আছে আপু। আপু প্লিজ আমাকে একটা রিপ্লাই দাও। কি তোমার নামের মধ্যে এত কিছু কেন? রুবার জাহান না কি এটা তোমার নামটা, মানে কি আমি আসলে পড়তেই পারলাম না। আপু ব্লগ দিবা কবে? আপু ব্লগ আজকে দিয়ে দিছি, তোমরা দেখে আসতে পারো। আমার হচ্ছে আইডি থেকে হচ্ছে শেয়ার করা হয়নি, যার কারণে তোমরা দেখতে পারতেছো না। আমি এখনই লাইভ শেষ করে হচ্ছে পিনে দাও আপু, পিনে দাও, ঠিক আছে আপু, আমি ব্লগটা হচ্ছে পিন করে দিব, লাইভটা শেষ করি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে লাইভটা শেষ করে দিব, কারণ এখন আমি লাইভের ওইরকম সময় বা প্রিপারেশন কোনোটাই আমার ছিল না। তারপর হচ্ছে আমি লাইভে এসে 10 মিনিটের মতো লাইভ করলাম। যাই হোক, আমি সময় নিয়ে হচ্ছে লাইভে আসবো। আর নেক্সট হচ্ছে নেক্সট টাইম থেকে যারা হচ্ছে আমার পেজের টপ ফ্যান থাকবে তাদের জন্য হচ্ছে আমি গিফট রাখবো, মানে যাদেরকে হচ্ছে যারা আমার পেজের টপ ফ্যান থাকবে তাদেরকে হচ্ছে আমি গিফট পাঠাবো। তো আমার এটা চিন্তা ভাবনা আছে যে আমার কুটু কুটু ফ্যান ফলোয়ারদের জন্য আমি ছোট ছোট গিফট রাখবো আমার সামর্থ্যের মধ্যে, যেগুলো আমি পারবো। তো যারা যারা হচ্ছে টপ ফ্যান থাকবে তারা কিন্তু গিফট পাবা, ঠিক আছে আপু। আমি মিরপুর থাকি, আপনার সাথে একদিন দেখা করবো, ঠিক আছে আপু, সমস্যা নাই। আপু আপনি কোথায় থাকেন? আমি মিরপুর থাকি আপু, হ্যাঁ বলো। যারা যারা হচ্ছে লাইভটা জয়েন হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করে। আজকের ব্লগ কিন্তু আপলোড হয়ে গেছে, চাইলে তোমরা ইউটিউবে গিয়ে দেখে আসতে পারো। আর অবশ্যই যারা হচ্ছে আমার পেজে অ্যাক্টিভ মেম্বার থাকবা, আমি কিন্তু তাদেরকে কুটু কুটু গিফট দেবো, ঠিক আছে। এখন থেকে হচ্ছে আমি এটা ঠিক করে রাখছি যে কি কি গিফট দেবো। এখন তোমরা আমাকে একটা ভিডিওতে বা কোনো একটা জায়গায় comment করে জানাবা যে তোমরা কি কি গিফট হলে তোমরা খুশি হবা। দেখবো যে সেই গিফটগুলো আমি অ্যারেঞ্জ করতে পারি কিনা, তাহলে হচ্ছে আমি তোমাদেরকে সেই সেই গিফটগুলো দিব। আর আমি হচ্ছে মনে করো ওই একজন দুইজন তিনজন এরকম না, মানে হচ্ছে টপ ফ্যান মানে 10 জন প্রতি মাসে হচ্ছে 10 জনকে হচ্ছে গিফট দিব প্রতি মাসে। আমি কিন্তু তোমার পেজের টপ ফ্যান প্রথম থেকেই, তাসফিয়া বেবি, ঠিক আছে আপু, তুমিও গিফট পাবা তাহলে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আমি সময় নিয়ে পেজ থেকে একদিন লাইভ করবো, সেদিন সবাই জয়েন করবা। আর অবশ্যই হচ্ছে লাইভ শেয়ার করলে, তারপর হচ্ছে টপ ফ্যান থাকলে, প্রতিদিন অ্যাক্টিভ থাকলে অবশ্যই কিন্তু আমার থেকে তোমরা কুটু কুটু গিফট পাবা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ। আর আমি ব্লগটা এখনই পিন করে দিতেছি, ঠিক আছে।